ভক্তের উপর, সন্তানের উপর মা সারদার দয়া ভালোবাসা কি পরিমাণ যে ছিল আমরা তা কল্পনাও করতে পারবো না। একবার মা ম্যালেরিয়া রোগে আক্রান্ত হলেন এবং এই রোগটিতে মায়ের শরীরের অবস্থা একেবারে খারাপ হয়ে গেল, মানে চোখে দেখা যায় না। এবং আমরা জানি মায়ের সামান্যতম কোনো অসুবিধা হলে শরৎ মহারাজ কি করতেন। তো এবারেও তিনি মায়ের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য একটি ব্যবস্থা করলেন। সেই সময় তো মায়ের কাছে অসংখ্য ভক্তেরা আসতেন প্রত্যেক দিন। তো শরৎ মহারাজ যতদিন না মা সুস্থ হয়ে উঠছেন ততদিন মায়ের সাথে ভক্তদের দেখা হওয়া এক প্রকার বন্ধই করে দিলেন। মানে কোনো ভক্ত আর মাকে দর্শন করতে আসতে পারবে না, কারণ নানা রকম ভক্ত নানা রকম চাহিদা আবদার নিয়ে আসেন মায়ের কাছে। তো তাতে মায়ের শরীরের অবস্থা খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্যই তিনি এই ব্যবস্থাটি করলেন। কিন্তু সেই সময় একদম বরিশাল থেকে, মানে এখন যেটি বাংলাদেশ, তখন তো একসাথেই ছিল, তো ওই বরিশাল থেকে এক ভক্ত মায়ের কাছে আসলেন। মানে ওই বরিশাল থেকে মায়ের কাছে আসা তখনকার দিনে চারটিখানি কথা নয়। তখন তো যাতায়াতের এত সুব্যবস্থা ছিল না, তখন অনেক দিন ধরে একটু একটু করে আসতে হতো এবং কখনো পায়ে হেঁটে, কখনো পালকিতে করে, কখনো গরুর গাড়ি করে। তো এত দুর্গম পথ, এত দুর্গম যাত্রা সহ্য করে সেই ভক্ত এলেন মায়ের কাছে। তিনি এসেছিলেন কারণ তিনি চেয়েছিলেন মায়ের কাছ থেকে দীক্ষা নিতে, তাই জন্যই এত কষ্ট সাধন করা। কিন্তু দেখা দিল একটা সমস্যা, কারণ আগেই বলেছি যে শরৎ মহারাজ এই সময় কোনো ভক্তের সাথে মায়ের দেখা হওয়া একেবারে নিষেধ করে দিয়েছেন। তো গেটের কাছে উপস্থিত ছিলেন স্বামী পরমেশ্বরানন্দজি। তো তিনি ভক্তটিকে আটকে দিলেন যে না, মায়ের সাথে এখন দেখা করা যাবে না। কিন্তু ভক্তটি এত দূর থেকে এসেছেন এবং মায়ের কাছ থেকে দীক্ষা নেবেন এই স্বাদ নিয়ে এসেছেন, তিনি কি এত সহজেই ফিরে যাবেন? তো তিনিও জেদাজেদি করতে লাগলেন। তো এই নিয়েই একটি গোল বেঁধে গেল, মানে একটা হুলস্থুল কাণ্ড শুরু হয়েছে এবং সেই আওয়াজ গিয়ে পৌঁছলো মায়ের কানে। আর ভক্তের ব্যাকুলতা দেখে ভগবান কি কখনো চুপ করে বসে থাকতে পারেন? মাও পারলেন না। তিনি ওই অবস্থায়, মানে তখন মায়ের শারীরিক অবস্থা তো একদম ভালো নেই, চোখ মুখ একদম বসে গেছে, চুল শাড়ি সবকিছু একদম এলোমেলো, কিন্তু মা ওই অবস্থায় দুয়ারের সামনে এসে দাঁড়ালেন এবং স্বামী পরমেশ্বরানন্দজিকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, ওর আশা বন্ধ করে দিচ্ছ কেন? তখন স্বামী পরমেশ্বরানন্দজি বলছেন, শরৎ মহারাজ নিষেধ করেছেন যে। তখন গম্ভীর গলায় মা বলছেন, শরৎ কি বলবে, আমাদের ওই জন্যই আসা, আমি ওকে দীক্ষা দেব।
কি অপূর্ব একটি কথা যে আমাদের ওই জন্যই আসা। এই একটি কথার কত গভীরতা! এই একটি কথা শুনলেই যেন মনের থেকে সমস্ত ক্ষোভ, বিদ্বেষ, দুঃখ, কষ্ট সব এক নিমেষে কোথায় হারিয়ে যায়, মনটা শান্তিতে ভরে যায়। মানে মা এবং ঠাকুর আমাদের জন্যই এই ধরাধামে এসেছেন। কতটা ভরসার কথা একটি। যারা দিনরাত বলতে থাকেন যে আমাদের কেউ নেই, কেউ আমাদের ভালোবাসে না, তাদের অন্তত একবার মায়ের এই কথাটি শোনা দরকার। মানে ওনারা আমাদের জন্য, আমাদের ভালো করবার জন্য এই ধরাধামে এসেছেন যে নিজেদের শারীরিক কষ্ট পর্যন্ত ওনারা দেখছেন না, সেই মুহূর্তেও ওনারা আমাদের ভালো দেখছেন, আমাদের ভালো ভাবছেন। আমরা ঠাকুরের ক্ষেত্রেও দেখেছি এই একই জিনিস। মানে কতটা ভালোবাসলে, কতটা আপন বোধ করলে এইরূপ বলা যায়। তাহলে আমাদের এত আপন যারা রয়েছেন, সেই মা এবং ঠাকুর থাকতেও, তাদের এত ভালোবাসা থাকতেও আমরা কিসের জন্য মরি? আমাদের কি নেই? এত আক্ষেপ কেন? সত্যি অপূর্ব একটি কথা, প্রাণ জুড়িয়ে যায়। এবং পরের দিন ওই ভক্তটিকে মা দীক্ষা দিলেন। ভক্তের ব্যাকুলতায় ভগবান সাড়া দিলেন। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় মা।